দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা যে গতকালকে যে প্যাকেজটি দিয়েছিলাম সেটি আজকে আজকেই কোথায় যাচ্ছে আমরা সে উত্তরে দেবো।
জি ভাই, জি জি।
আর আজ ছিল উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম স্পেশালস পাকড়াগুলো কোথায় যাচ্ছে। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে? আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন?
ও ভাই, কালকে প্রতিবেদন দিলাম, ওই তো লাইভ চলাকালীনই ও ভাইরা দেখছে, দেখার পর আমার সাথে কন্ট্যাক্ট করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাইভ চলাকালীনই।
লাইভ চলাকালীন, আর তারপরে মনে করেন ভাইরা রাতের সঙ্গে সঙ্গে রওনা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রওনা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইজান?
আমরা আসছি নড়াইল জেলা থেকে।
নড়াইল।
হ্যাঁ, নড়াইল জেলা থেকে আসছি, লোহাগাড়া।
ওটা এক নামেই সবাই চেনে যে নড়াইল মাশরাফি এলাকা।
হ্যাঁ, নড়াইল। জি জি জি
এলাকা নড়াইল, নড়াইল এক্সপ্রেস।
আচ্ছা, হ্যাঁ, উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল, কিন্তু রাজনীতিতে এসে একটু হ্যাঁ একটু একটু ঘুরমেল হয়ে গেছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক পলিটিক্স সবাই।
যাই হোক, তো লাইভ দেখে পাইছেন ভাইরে?
জি, লাইভ দেখে হঠাৎ করে কালকে বিকালবেলা লাইভটা দেখার পরেই মোটামুটি কথা হচ্ছে যে আমরা এটা শেয়ার করে নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আমরা সাথে সাথে ওটা হ্যাঁ বুকিং দিয়ে আমরা সঙ্গে সঙ্গে রওনা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রওনা দিছেন।
আসলে অনেক দূর পথ তো আসছি, অনেক কষ্ট করে
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রেন ধরে আসছি। আইসে আমরা এখানে ভাইয়ের সাথে আমরা প্যাকেজে যেটা দেখছি ওনার কথা কাজের সাথে আমাদের অ্যাডজাস্ট হয়েছে এবং ভাই আমাদের যথেষ্ট ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা ওনার প্রতি মেলাখানিক ইয়ে যে না কোনো রকম উল্টাপাল্টা পাইনি, যেটা আসলে দেখাইছে সেটাই আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা লাইফে দেখাইছে সেটাই পাইছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই পাইছি। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই পাইছে।
এখন আমরা এই এগারোটা গরু, হ্যাঁ এই যে গাড়ি আছে, আমরা এখন গাড়িতে তুলে নিয়ে ইনশাল্লাহ রওনা হব।
এগারোটা কালেকশন নিয়ে নিছে। হ্যাঁ, আচ্ছা, এই যে গাড়ি আছে, গাড়িতে উঠাই নিয়ে রওনা দিবে।
হ্যাঁ উঠায় রওনা হব।
হ্যাঁ,
এখন বাকিটা কপাল নেওয়ার পরে যা হয় হবে ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তো সব মিলে আপনার সন্তুষ্ট আছে?
ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়ের ব্যবহার ট্যাবহার খুব
এই
হ্যাঁ
ভালো। আমিও মনে করি উনি আরো এরকম সংগ্রহ করে মানুষকে ইয়ে করে দিক।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই যে যে জাতের গরুগুলো, এগুলো তো আসলে একসঙ্গে এতগুলো পাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ,
আসলে ভাই অনেক চেষ্টা চেষ্টা করে সংগ্রহ করেছে, যা হোক আমরা নিছি, এখন বাকিটা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়ের তো ব্যবহার ভালো দেখলেন, সবই ভালো দেখলেন, তো গরুর মানটা কেমন দেখলেন?
হ্যাঁ দেখলাম না ভালো ভালো এসে ওনার যেটা আমরা উনি প্যাকেজে দিয়েছে আমরা সেটা এসে পরিপূর্ণটা পাইছি, কোনো এদিক ওদিক পাইনি।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। তো আপনার মতো কোনো ভাইকে এরকম যেন সংগ্রহ বা উপহার দিতে পারে সেজন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের ওখানে যেহেতু একটা খামারে যাচ্ছে, এটা আমরা লোহাগড়া থেকে আসছি, নড়াইল লোহাগড়া থেকে, মানুষও তো এটা দেখতে যাবে, তো দেখতে গেলে তো অবশ্যই অবশ্যই বাইরকে ইয়ে করবে, কমেন্ট দেবে, ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সবাই যখন ব্যবসার সাথে সংযুক্ত তখন ভাইরও যদি ব্যবসা ভবিষ্যতে ভালো হয় আমরাও তো সেটা চাবো।
আচ্ছা আচ্ছা,
আরো উনি সামনের দিকে থেকে আরো ভালো কিছু ইয়ে করুক সেটার দিকে।
হ্যাঁ অবশ্যই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উঠান। আচ্ছা গরুগুলো একটু দেখে নেই সাবুর ভাই আমরা আরেকবার।
হ্যাঁ, আমার এই যে বস, এই যে বস,
হ্যাঁ
আহ বস?
বসও আসছে।
আচ্ছা বস, আচ্ছা তো আপনার কাছে লোক হিসাবে কেমন শাহাবুর ভাই, কেমন নিরাপত্তা দিতে পারছে আপনাদের? কেমন ভালো মানে মানে আচ্ছা, তো আপনার
নিঃসন্দেহ ভাই ভালো মনে মানুষ। হ্যাঁ,
আসলে
মতো কোনো
ভাইয়ের সাথে ভিডিও ভিডিও কলে হয়তো দশ সেকেন্ড বাইরে দেখছি, কিন্তু বাইরে ওখানে আমরা যখন বিরামপুর রেল স্টেশনে ভাইয়ের জন্য অপেক্ষায় ছিলাম
অনলাইনে আমরা অনেক সময়
হ্যাঁ
যে ভাই আসে না কেন, রেডি আমাদের এক ভাগ্নেকে বলছি ভাইকে কল দাও, বাই the time দেখি আমার ডান পাশে ভাই দাঁড়ানো।
হুম
তখন আমি বললাম, ভাই আপনি কি কাউকে খুঁজছেন?
আচ্ছা হ্যাঁ
মানে আমার মোবাইলটা বন্ধ হয়ে গেল ওখানে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ঠিক
তারপরে
বন্ধ হয়ে গেছে।
আছে,
হঠাৎ কারির সময় মোবাইলটা চেষ্টা করতেছি খুঁজতেছেন, আমি আমার ভাইয়ের পাশেই আছি। তো ভাই তখন জিজ্ঞেস করলো, ভাই আপনি কাউকে খুঁজছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললাম, হ্যাঁ ভাই আমি
হ্যাঁ
দাঁড়িয়ে খুঁজছেন আমরাই।
তো তে আবার ভাইরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ তো একটু গরুগুলো দেখান তো শাহাবুর ভাই আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই দেখেন।
এই যে কালকে অনেকবার কিন্তু গরুগুলো আমরা দেখেছি, আজকে আবারও দেখি যে ভাই কালেকশন গুলো নিয়েছে।
জি ভাই জি জি ভাই জি ভাই জি
এই যে
হ্যাঁ
একেবারে মার্কুলাস সংগ্রহ ছিল এই গরুগুলো,
হ্যাঁ ভাই জি ভাই জি জি হ্যাঁ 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 হ্যাঁ
একেবারে হাই ভোল্টের
হ্যাঁ
শাহীওয়াল। এই যে আবারও ফোন আসতেছে এই মালের জন্য।
জি ভাই জি জি না অনেক আসছে ভাই। ভাইরা সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট না করলে পাইতো না অবশ্য।
আচ্ছা,
তারপরেও কালকে একজন এসে ঘুরে গিয়েছে কথা দেওয়ার ফলে।
কথা দেওয়ার পরে আচ্ছা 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 আচ্ছা
ওটা আমাদের দিনাজপুরেরই ভাই, সবচেয়ে বড় খামারি।
ভাই কালকের ওই লোক নিবেই গরু, এক কথা ওই লোক নিবই,
হ্যাঁ এক কথায় নিয়েই ঘুরে।
আপনাদের কথা দিয়ে লাগছে তাই দিতে পারবে না। ভাই আমি কথা দিয়েছি, ওই লোক গাড়ি টাড়ি
এই যে স্পেশালিস্ট, এটা হচ্ছে বকনাটা ছিল না?
জি ভাই বকনাটা ভাই, হ্যাঁ বকনাটা ছিল।
তার টোটাল এগারো পিস, এক পিস বকনা আর হচ্ছে দশ পিস ষাঁড়।
আর দশ পিস শাল ভাই। জি জি ভাই জি
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সংগ্রহ।
জি ভাই একবার এক্সক্লুসিভ সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ওই
হ্যাঁ
সব মাঝখানে জড়ো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে শাহাবুর ভাই কত যে বাজেট ছিল সেই বাজেটে দিচ্ছেন?
জি ভাই। না ভাই ছয়ষট্টি করে দিছি ভাই।
ছেষট্টি কি ঠিক আছে ভাই?
জি আরে বস আছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি হাজার। আচ্ছা, ছেষট্টি হাজার,
হ্যাঁ শুভ সামনে উঠো তুমি।
ছেষট্টি হাজার পিস চলে গেল।
বড় পাঁচটা আগে, বড় পাঁচটা আগে দাও, ছোট ছোট মোটা পাঁচটা আগে দে, মোটা গুলো আগে দাও।
পাঁচটা লট দিব তো না। হ্যাঁ,
এই যে উঠে যাচ্ছে স্পেশালিস্ট পাকড়া।
জি ভাই। আরে এক দিলে না এখানে রে,
কারণ নেই, কারণ নেই,
এই তোদের এক কথা কত এক কথা কতবার বলা লাগে রে?
স্যার যশোর
নড়াইল নড়াইল যাচ্ছে।
হ্যাঁ
তাহলে গতকালকের প্যাকেজটি আজকে চলে যাচ্ছে।
জি ভাই, জি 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 জি।
আচ্ছা নিয়ে যা, গাড়ির উপরে ওয়েট this.
Sir
এই যে
এই বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা, এই হচ্ছে চার নাম্বার, চার নাম্বার। এই হচ্ছে পাঁচ নাম্বার, বাঘ উঠে গেল পাঁচ নাম্বার।
বাঘ উঠে গেছে। বাঘ ভাই বাঘ, গরুর জগতের সেরা গরু।
আচ্ছা আচ্ছা, এই যে চলে যাচ্ছে নড়াইলের উদ্দেশ্যে।
জি ভাই জি, নড়াইল। হ্যাঁ ঠিক আছে না ভাই।
গরুগুলো ছিল সেরা মানের।
ওই রশিটা কি কাটে যাবে প্লেটে নিচে? ওই নিচে নিচেরটা নিচে।
ছয় নাম্বার।
ছয় নাম্বার,
এ দাঁড়া
এই সাত,
বাই। আবার
আট,
আজকে হলো কি বার?
আট,
ভাই
এই যে নয় দশ উড়ে যাচ্ছে।
রজিবুল ক্যা? ও বুঝতে পারছি, বুঝতে পারছি বিষয়টা। হয় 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 হয়
যাবি, দুয়ো যাবি,
আরে ঘুরে নাও, মহেন্দ্র পক ঘুরে নাও।
হয় হয়।
এই যে
পাগলের গান কি মামা?
তো শাহুর ভাই, এই যে চলে যাচ্ছে আজকে নড়াইলের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দিয়েই তো আসতেছি ভাই।
নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ আমি নম্বরও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা বলেন নম্বর নম্বর। হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। আরে এদিক দেখেন আপনি। রশি।